ওগুসা আল্লাহ।
হজরতুল আল্লাম হজরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব মুহতামিম জামিয়া আমিনিয়া মঙ্গলিপার হাজিনগর মাদ্রাসা হুজুরকে উনার গুরুত্বপূর্ণ নসিহত পেশ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে বিনীত বিনীত অনুরোধ জানাচ্ছি।
الحمد لله الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: من صام رمضانا إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. وقال الرسول صلى الله عليه وسلم: أوله رحمة وأوسطه مغفرة وآخره عتق من النار، أو كما قال عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. إنه تعالى جواد كريم ملك بر رؤوف رحيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মহব্বতের সাথে কয়েকবার দুরূদ পড়ুকা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। কিছু জিনিসের লাভ না হইলে এটা করতে মজা লাগে না। ফলে লাভ হইলে ইয়ার বাদে আপনারা নিজে স্বইচ্ছায় দূরে দূরে পড়বা। সপ্তাহ দুই দিন আমরার নাম ধরিয়া, আমরার বাপর নাম ধরিয়া, আমরার গ্রামের ঠিকানা দিয়া একবারে মদিনাতুল মুনাওয়ারায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় আতহর পৌঁছাইল যারা নবীজির উপরে দুরূদ পড়ে। জোরে কই জানাই সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। সেলিম ভাই উঠে। আচ্ছা, কোন দুইবার? সোমবার আর শুক্রবার। কোন দুইবার? আজকে কিন্তু শুক্রবারই রাত, আজ বৃহস্পতিবার নানি, দিনগত রাইত নানি, আগে রাইতে না দিন আয়, চন্দ্রমাসের আগে রাইতায়, আজকে শুক্রবারই রাত। এর কারণে সাপ্তাহিক ঈদের দিন হইল জুমার দিন, শুক্রবার দিন। আজকে রাত্রে যা ইবাদত বন্দেগি করবা এটা সপ্তাহের মাঝে সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত বলিয়া গণ্য হইব। হুকা সুবহানাল্লাহ। এর কারণে এক তো শুক্রবারই রাত, আর এর মাঝে হাদিস শরীফের মধ্যে আইছে যে সপ্তাহ দুই দিন উম্মতর নাম ধরিয়া নবীজির রোজায় আতহর খবর পৌঁছাইল, অগ নবীজি বাইশটিল্লার পূর্ব বাইশটিল্লার অমুকর ছেলে অমুক, বাংলাদেশের সিলেট সদর তিন নম্বর খাদিমনগর ইউনিয়নের পূর্ব বাইশটিল্লার এই মাহফিল আপনার দুরুদ সালাম পেশ করছে। আল্লাহর নবী খুশি হইয়া কইন, আমার উম্মতরে কিয়ামতের দিন আমার আতে হাউজে কৌসরের পানি পান করায়। দুরূদ শরীফ পড়ুকা সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। এবার চিন পড়ো না। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। হাদিস শরীফের মধ্যে আইছে, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। হোকা সুবহানাল্লাহ, জুড়ে হোকা সুবহানাল্লাহ। এ বাচ্চা নেই, নবীজিয়ে ফরমান, যদি কোনো উম্মতে আমার নারী হোক আর পুরুষ হোক, বেটা হোক আর বেটি হোক, আঞ্চলিক ভাষা বালা কথা তো বুঝার লাগিয়া ইনো তো জোর দরকার নাই, ঠিক আছে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার উম্মতের কোন নারী পুরুষ, ইন বেটা হোক আর বেটি হোক, বুড়া হোক আর জোয়ান হোক, কম বয়সী হোক আর বেশ বয়সী হোক, নবীজি ফরমান যদি কোনো উম্মতর আমার উম্মতর কোনো নারী পুরুষে একবার আমার উপরে দুরূদ পড়ে, সাল্লাল্লাহু আলাইহি আশারা, আল্লাহ তাআলা আমার এই উম্মতের উপরে দশটা রহমত বর্ষণ করেন। জুড়ে হোক সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর এক হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী ফরমাইন, আমার উম্মতের কোন নারী পুরুষে যখন আমার উপর দুরূদ পড়েন, হে আমার উম্মতের নারী পুরুষেরা, শুধুমাত্র দশটা রহমত নাজিল হয় না, বরং তোমাতান জীবনের দশটা গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিলাই, তোমাতান দশটা দরজাত বুলন্দি হয়। দশতলা তুলতে হইলে সিঁড়ি বাবা লাগবো না নি বুঝতা, ই দেখবা সিঁড়ি আর বাবা লাগেন না, জান্নাতর দশতলার উপরে উঠি গেছে। হোক সুবহানাল্লাহ। শুক্রবার দিন যদি কোনো আল্লাহর বান্দা বাবান দিয়ে সালাতুল আসরের নামাজের পরে, কোন নামাজের বাদে, কি বারে? আগামীকালকে শুক্রবার নাইনি, যদি আমার উম্মতের কোন নারী পুরুষে আসরের নামাজ পড়িয়া আর কেউ লোকে কোনটা না মাতিয়া গল্প গুজব না লাগিয়া যে নমাজের সুরতে তাহিয়াতুল তাশাহুদের সুরতে আমরা বই নানি, এইভাবে বোয়াত তাকিয়া কোনো কথা না মাতিয়া আশিবার একটা দুরূদ শরীফ আছে পড়িলাই, কতবার? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, তাহলে আমার এই উম্মতের নারী পুরুষের আশি বৎসরের সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিলাইবা। আপনার বয়স তো এবো ষাট পঁয়ষট্টি, আশি দেবো ফুটতাম পারছি না, ওলা নাইনি। আশি বার এই দুরূদটা পড়লে নবীজি ফরমাইছেন আশি বৎসরের সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিলাইবা। আমরা রাজি আছি দি? আজকের ওয়াজটা কি যদি ও একটু মা আমল করার লাগি লইয়া যান গিয়া, তাহলে এই দুই হাজার ছাব্বিশ ইংরেজির ও ওয়াজটা সফল হয়েছে। একটু মা আমল করেন যদি। আর আজটা রাইত ওয়াজ শুনিয়া যদি সকালে উঠি এখন জুলাইখা বেটা না বেঠি, কথা বুঝছেন জানি?
বেটা বেটাই মিয়া সাহেব দাওয়াত দিছে, এ দাওয়াত খাওয়া। তো মিয়া সাহেবে কইলা আপনি নমাজ পড়ৌকা, ওলা করৌকা, হলা করৌকা, দুনিয়া অস্থায়ী ক্ষণস্থায়ী, দুই দিন বাদে যাইবা গিয়া। বেটা কয় হুজুর আপনি আমারে বুঝাই লইতে পারলে আমি আমার আলোর বলদটা দিলে। কথা বুঝছেন না নি? তো হুজুরে তো তাই সরল সোজা মানুষ, ইমাম সাহেব তাই খালি বুঝাইরা তবলিগ যাওকা, ওলা করৌকা, হলা করৌকা, হলা করৌকা। বেটিয়া গ্রস ডাক দিছে পর্দার আপনি কেউ ভাই আও। জামাইরে কইছে মিয়া সাহেব যে বুঝানি বুঝাইরা একটু পরে তোমার পুরা মতে বুঝ দিলেই বা বুঝ দেওয়ার বাদেও তুমি আলোর বলদ দিলেই বা কালকে বুড়ো তো গিয়া আল বাইতে খিতা দিয়া। কথা বুঝছেন না নি? লিয়ে কয় দূর বেঠি মাতিস না। তাই সারা রাত বুঝানির বাদে ফজর তো উঠিয়া আমি কইমু আমি এটা বুঝছি না জুলাইখা বেটা না বেঠি, ও তো শেষ নাই নি। আচ্ছা আপনারা এলা কোনো নিয়ত লইয়া ওয়াজও বইছেন নি? আপনারা বইছেন কেন? কিতার লাগিয়া যে আমরা এখান থেকে আমলের কিছু কথা কইমু। কত আরামের বিছনা থইয়া ইয়া শীতর মাঝে, বালুকর মাঝে, মাটির মাঝে, সামিয়ানার নিচে, কুয়ার মাঝে বই থাকছেন খেনে যে একটু আমল যদি করতাম পারি আর এই আমলটুকু যদি আমার নাজাতের জখিরা হয়ে যায় তাহলে আমার দুনিয়া এবং আখেরাত উভয় জাহান কামিয়াব হয়ে যায়। ঠিক না? ঠিক নাই? এর কারণে আমরা যে কথাগুলা শুনবো এগুলা আমলের নিয়তে শুনবো, এখলাসের সাথে আমলের নিয়তে শুনবো যে একটু বা কথা শুনলে আমি এই কথাটুকটার তাকিয়া হয়তো আমার জীবনের পাতেও হতে পারে, এই কথাটুকু আমার জীবনের মঙ্গল হতে পারে, ইহকালীন শান্তি পরকালীন মুক্তির জন্য এই কথাটুকুই আমার জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। বলেন সুবহানাল্লাহ, জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমরা ওয়াজের আয়োজন করিয়া কেউ যদি সিন্নিত, কেউ গড়, কেউ বাজারও, এটা আবার ঠিক নাই, ই একটা বড় মুশকিল, বুঝছেন না নি? অন্য রাস্তা দুবাইয়া কতজন, হন উবাইয়া গফ কতজন, আর ইনো মাহফিলও মানুষ কম, এই জিনিস ঠিক নাই। মাহফিল তো করলে আস্তা বছরে একদিন, ওয়াজ তো ডেইলি আপনার প্রত্যেক শুক্রবারে ইমাম সাহেব করা শুনইল। ইউ আজর আয়োজন খেলে যে আমরা সব এক সম্মিলিতভাবে বইমু, একটা দিন আমরা ফারিগ হইমু, একটা দিন আমরা এখানে বইয়া সকলে বয়ান শুনমু, এনতাকে আমল করমু, দুনিয়া কিলে আমরা শান্তি রয়, আখেরাত কিভাবে মুক্তি পাওয়া যায়, এইটার লাগি উঠু নাই নি। বেরাদরানে ইসলাম, এই যে মাহফিল, আমি আমার আলোচ্য বিষয়ে যাইরাম গিয়া, সময়ও একবারে কম। এই মাহফিলর কিছু ফজিলত শুনি লৌকা। মা মিন কওমিন ইয়াযকুরুনা আল্লাহ তাআলা ইল্লা হাফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই যে মাহফিল, দ্বীনি মাহফিল, কোরআন হাদিসের মাহফিল, জান্নাত জাহান্নামের বর্ণনা করা হইব, আল্লাহর হুকুম নবীর তরিকা অকল খোয়া হইব, কিলা এই জিন্দেগি দুনিয়া কান আখেরাত শস্য ক্ষেত্র ইনো কিলা শস্য ক্ষেত্র কর্তা ফলাইতা, কিয়ামতের দিন কিলা আপনি আমি জাহান্নাম থাকি বাঁচতাম, জান্নাতও যাইতাম। ওলামায়ে কেরাম নাইবে নবী যারা ওরাসাতুল আম্বিয়া, এরার মুখ থেকে আমরা ওগুলা শুনতাম, আমল করতাম। এই মাহফিল কয় হাদিসের ভাষায় জিক্রুল্লাহর মাহফিল। কিতার মাহফিল? জিক্রুল্লাহর মাহফিল মানে আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ, আল্লাহর কথা এখানে বর্ণনা করা হইব, ওগুলোর নাম জিকির। সুবহানাল্লাহ খোয়ার নাম জিকির, আলহামদুলিল্লাহ খোয়ার নাম জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ খোয়ার নাম জিকির, আল্লাহু আকবার খোয়ার নাম জিকির। হাদিস শরীফের মধ্যে আইছে চারটা কালাম আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। এটা হইল সুবহানাল্লাহ, হোকা জোরে সুবহানাল্লাহ, আর জোরে হোকা সুবহানাল্লাহ, আর এটা হইল আলহামদুলিল্লাহ, আর এটা হইল লা ইলাহা ইল্লাল্লাহ, আর এটা হইল আল্লাহু আকবার। এই চারটা শব্দ আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। আপনি কোনটাও পারেন না যদি রাস্তা বাই আট না মনে মনে খালি যখন যান সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, অজু লাগতো না, গোসল লাগতো না, নাফাক অবস্থায়ও আপনি কইতে পারেন। কথা বুঝছেন না নি? একবারে সহজ। নমাজ পড়তে হইলে অজু লাগে না নি, কোরআন শরীফ সইতে হইলে অজু লাগে না নি, জিকির করতে হইলে অজু লাগে না, একবার নাফাক অবস্থায় কইতে পারেন আপনি, সমস্যা নাই। কথা বুঝছেন নাকি তা কইছি? সর্ব অবস্থায় আপনি এই জিকির করতে পারেন। সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত নামাজের মধ্যে আমরা যখন দাঁড়াই, আল্লাহু আকবার কইয়া তাকবীরে তাহরিমা বলি, নিয়ত করিয়া জোহরের নামাজ চার রাকাত পড়তাম, ফজরের নামাজ দুই রাকাত পড়তাম, তকবীর কইলানি কইয়াও আমরা পয়লা সানা পড়ি কিতা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সুবহানাকা কইয়া শুরু করি নানি, রুকুত যাই কেরাত পড়ি, সূরা ফাতিহা পড়ি, কেরাত পড়ি, এর বাদে রুকুত যাই গিয়া কই কিতা সুবহানা রাব্বিয়াল আযীম। কিতা কই খোকা? সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। তিনবার কই, পাঁচবার কই, সাতবার কই, আর কেউ কেউ আছি একবারও কই না, খালি ফৌজি গতিতে আছে আর মুরগে যারা গুলা খায় ওলা নামাজ পড়ি।
আসুন না নাইলা খালি ফলে মরে ফলে মরে জিনিস করলাম নাকি যা না। নমাজ হইতো ইতমেনানোর সাথে ধীরে স্থিরে শান্তিতে একাগ্র চিত্তে হুজুরি কলবে। রুকুর থেকে উঠিয়ে আবার আমরা যখন সেজদাত যাই, ওখানেও একটা কইলাই, এক সাহাবিয়ে নামাজ পড়লা, রুকু থেকে উঠিয়া কইলা রব্বানা সামিআল্লাহু লিমান হামিদা, এর বাদে কইলা রব্বানা ওয়ালাকাল হামদ। আমরা অতটুকু কই নামাজ কই না নি, এই কইলা রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান মুবারাকান তাইয়িবান ফীহ। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে শুনিলেইছেন, আল্লাহর নবী কইলা খেরে আমার কোন সাহাবী? লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি নমাজ এই রুকু থেকে উঠিয়া খে কইলা রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান মুবারাকান তাইয়িবান ফীহ। বলে ইয়া রাসূলুল্লাহ আমি কইছি। বলে আল্লাহ তাআলা এত রাজি আর খুশি হইছেন তোমার এই তসবির উপরে, তোমার জিন্দেগির তামাম গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিলেছে। সেজদার মধ্যে যখন আপনি গেলা তখন তিনবার কইলা সুবহান রাব্বিয়াল আ'লা। হোকা কিটা কইলা? সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। ইলাও কোনো মুসল্লি আছে, ইমাম সাহেব যদি একটু দেরি করি তিনবার করে জায়গা পাঁচবার কইলেন, ই কিতাব ই মিয়া সাহেব অত লম্বা রুকু সেজদা করেন এখানে, কইনি না কইন না কইন। তখন মনে করো আমরা এই যে সুবহান শব্দটা নমাজের মধ্যে পয়লাও পড়লাম, রুকুত পড়লাম, সিজদাত পড়লাম, সুবহান শব্দর অর্থ কিটা? এটার অর্থ হইল আল্লাহ পাক আর পবিত্র। আল্লাহ পাক, সব আইব থাকি, সব গুনাহ থাকিয়া, সব দোষ থাকিয়া আল্লাহ পাক, আল্লাহ পাক আর বেআইব হয়। হাদিস শরীফের মধ্যে আইছে বান্দা যখন নামাজের মধ্যে সুবহান রাব্বিয়াল আ'লা কয়, সুবহানাকাল্লাহুম্মা পড়েন, সুবহান রাব্বিয়াল আযীম পড়েন, আমার আল্লাহ তাআলা তখন রাজি আর খুশি হইয়া কইন, আমার বন্দায় আমার পবিত্রতা বর্ণনা করেন, যাও আমার বন্দারে আমি তার জিন্দেগির গুনাহ খাতার থাকিয়া পাক আর পবিত্র করিয়া দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ একটা এত বড় এক ওজনদার শব্দ, তামলাউল মিজান। কিয়ামতের দিন এটা একবার যদি আপনি সুবহান রাব্বিয়াল সুবহানাল্লাহ কইন, হোক সুবহানাল্লাহ, একবার যদি সুবহানাল্লাহ কইন, হাদিস শরীফও আইছে যে আল্লাহর নবী ফরমাইন আসমান আর জমিনের যে খালি জায়গা, এই জায়গাটুকু আল্লাহ তাআলা নেকি দিয়া ভরপুর করে দিলেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
খালি বেটাইনতে না বেটিনতেও, বেটিনতে মা বই নকলে যদি তরকারি বানায় আর খালি এটা গফ না করিয়া খালি দুষ্টুটি না খাইয়া আমরা ঘরে এই নলা আমার বাই ওলা আমার বা ওলা ইটা না মাতিয়া তিন বেটি এখন হইলে দেখো একবারে ইন্ডিয়া পাকিস্তান এখন হয়ে গেছে। এটা দুশোর কিচ্ছু নাই, বাস্তবতা কইরাম। মা বই নকল যদি তোমরা এই সমস্ত বাদ দিয়া তরকারি বানাইলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কও, কিতা কও সুবহানাল্লাহ, একবার সুবহানাল্লাহ কইবা আসমান জমিনের খালি জায়গা আল্লাহ নেকি দিয়ে ভরপুর করে দিলে। এইবার শুধু তাই না, কিয়ামতের দিন এই সুবহানাল্লাহ যদি এক পাল্লার মধ্যে রাখা হয় আর সাত আসমান আর সাত জমিন এর মধ্যে যা কিছু আছে সব কিছু রাখা হয়, সুবহানাল্লাহর ওজন বাড়ি হয়ে যাবে। আমি যে হাদিস কইলাম এই হাদিসের তর্জমা হওয়ার সময় হয়তো নাই, তবে সামান্য আপনারা একটু ইঙ্গিত দিলাই। এই ধরনের মাহফিল হওয়ার বাদে আল্লাহ রব্বুল আলামিনে তার রহমতের ফিরিস্তা হল এই পরিমাণ ফাটাইন আমরা বেষ্টনী দিয়া রাখছেন যে কোয়া হয় আকাশ থেকে একটা শুল ফালাই।